এই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়াতে এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন ওয়েট করানোর পরে, মানে অপেক্ষার পরে আজকে ফাইনালি আমি হচ্ছে গিল্ড নিয়ে ভিডিওটা বানাইতে বসলাম আর কি। <clears throat> ভাই আমি প্রচুর পরিমাণে আলসা, ঠিক আছে? তো কিছু মনে করো না। তো যারা গিল্ডে আসতে চাও বা যারা এখনও গিল্ডে আছো সবার জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ কিছু রুলস চেঞ্জ হয়েছে যেগুলো হচ্ছে সবারই জানা দরকার। যেহেতু আলাদাভাবে সবাইকে জানানো পসিবল না, এই জন্য ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, সাইড থেকে কিন্তু গাড়ি নয়েজ আসতে পারে, যদি এখন রাত 11টা বাজে, তারপরেও হ্যাঁ অনেকেই গাড়ি, মানে অনেক গাড়ি চলতেছে, একটু এটা অ্যাভয়েড করো। ওকে, তো হচ্ছে গিল্ডটা আমরা একটু ভিজিট করি এবং টুকটাক করে বইলা দিই হ্যাঁ কি কি রুলস আছে, ঠিক আছে? এখন প্রত্যেকটা গিল্ডে কিন্তু নিজস্ব কিছু রুলস থাকে, তো আমাদের গিল্ডেও আছে যেটা মেনটেন করতে অবশ্যই সবাইকে হবে। মানে যারা গিল্ডে আসতে চাও বা থাকবা সবাইকেই মেনটেন করতে হবে, সবার জন্যই মাস্ট। তো সবাই একটু মনোযোগ সহকারে রুলসগুলো শুনো, কঠিন কিছু দেই নাই। তো প্রথমত রুলস, নেম চেঞ্জ মাস্ট, ঠিক আছে? নেম চেঞ্জ করতে হবে। যদিও আগে হচ্ছে নেম চেঞ্জের জন্য আমরা 15 দিন টাইম দিয়েছিলাম, মানে বলতাম যে হচ্ছে 15 দিন টাইম দেওয়া হবে নেম চেঞ্জের জন্য, বাট এখন সেটা চেঞ্জ করা হইতেছে, কারণ অনেকেই আসতেছে ভাই আজাইরা কাজের জন্য গিল্ডে আসতেছে। যেমন আসতেছে, এসে বলতেছে যে আমি নেম চেঞ্জ করতে পারবো না, হ্যান ত্যান সাত সতেরো। তো তার থেকে তোমরা হচ্ছে যারা আসতে চাও তো তোমরা প্রথমে আগে নেম চেঞ্জ করবা, তারপরে আমাদের জয়েন রিকোয়েস্ট দিবা, তখন আমরা অ্যাকসেপ্ট করে নিব, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম রুলস। ওকে, যারা নেম চেঞ্জ করতে চাও বা পারতেছো না বা জানো না, তাদের উদ্দেশ্যে আমি একটু ডিটেলসে দেখাই দিই। এই যে হচ্ছে নেম চেঞ্জ করতে হলে প্রথমে তোমাকে এস কে লিখতে হবে, বড় হাতে দুইটা এস কে, এস কে দুইটাই বড় হাতের লেটার হবে, তারপর স্পেস, তারপর তোমার নাম, তারপরে হচ্ছে এই ট্যাগটা ইউজ করতে হবে, ঠিক আছে? তো অনেকেই দেখো হচ্ছে অলরেডি নাম চেঞ্জ করে ফেলছে, আবার অনেকেই করে নাই। হ্যাঁ, তো তোমাদের সুবিধার্থে, ঠিক আছে, যারা হচ্ছে এই মাঝে অনেকে মাঝের এই স্পেসটা দিতে পারতেছে না, তো তাদের উদ্দেশ্যে হচ্ছে আমি বলতে চাই যে ডিসক্রিপশন বক্সে আমি নেম ট্যাগ, তারপরে হচ্ছে সব কিছু টুকটাক দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে একটু চেক করো। <clears throat> এবং ভিডিও লাস্টে আবির ভাই, তারপর ফাহিম ভাই আর হচ্ছে সীমান্ত ভাই, মানে গুজব ভাই, যেটা হোক না কেন, তাদের <clears throat> Facebook আইডির হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দেবো, তোমরা নিজ নিজ দায়িত্বে পার্সোনালি তাদের একটু নক করবা, ঠিক আছে, ফেসবুকে। কারণ আমাদের হচ্ছে গিল্ডের জন্য একটা আলাদা মেসেঞ্জার গ্রুপ করা আছে, সেখানে তোমাদের অ্যাড হইতে হবে। ওখানে টুকটাক রুলস বা কোনো ঝামেলা টামেলা হলে <clears throat> সেখানে বলে দেওয়া হয়। ওকে, আচ্ছা, ইগনোর my voice, কারণ আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগেই থাকে, সবাই জানোই। ওকে, সেকেন্ড রুলস হচ্ছে সবার সাথে ফ্রেন্ডলি বিহেভিয়ার করতে হবে, ঠিক আছে? তোমার যদি একটুতেই রকচটা স্বভাব থাকে বা শর্ট টেম্পার হয়ে থাকো বা একটুতেই তুমি হচ্ছে ঝামেলা টামেলা করে বসো বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলো, তাহলে তোমার এখানে আসার দরকার নেই। কারণ এটা হচ্ছে আমাদের মেইন রুলসের মধ্যে একটা, যে সবার সাথে মানে ভালো ব্যবহার করতে হবে, কারণ আমি কোনো ঝামেলা টামেলা চাইতেছি না।
অনেকেই নাম চেঞ্জ করছে বা অনেকে করে নাই, ঠিক আছে? তো তোমার যদি এই অভ্যাসটা থাকে, হুদাইরা নেম চেঞ্জ কার্ড নষ্ট করার দরকার নেই, তোমার আসার দরকার নেই। <clears throat> ওকে, প্রত্যেক গিল্ডে কিন্তু হচ্ছে ডট ট্যাগ দেওয়া থাকে। তো আমাদের আগে ডট ট্যাগ মেবি একটু 200-250 এরকম দেওয়া ছিল, বাট এখন হচ্ছে আমি ডেইলি কোনো ডট ট্যাগ দেখবো না। আমি হচ্ছে তোমাদের সপ্তাহ শেষে মানে সোমবারের আগের দিন রবিবার দেখবো যে তোমাদের এই ডট ট্যাগটা হচ্ছে টোটাল 3000 হয়েছে কিনা, ঠিক আছে? আমি অন্যান্য গিল্ড অনেকেই দেখছি ওখানে কোনো গিল্ডে 10,000, কোনো গিল্ডে হচ্ছে 7000, ডেইলি 1000 করতে বলছে। আমার এরকম না, তোমরা হচ্ছে 3000 করলেই হবে। তো এইটা কিন্তু মাস্ট, ঠিক আছে? তো যদি <coughs> উইক শেষে আমি যদি দেখি যে তোমাদের, তাহলে কিন্তু হচ্ছে আমি তোমাকে কিক দিয়ে দিব, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা থাকে, যেমন হচ্ছে পার্সোনাল অনেক ইস্যু থাকতে পারে, যেমন এক্সাম টাইম বা অন্যান্য কোনো ঝামেলা থাকতে পারে, সেটা হচ্ছে আমাদের যে মেসেঞ্জার গিল্ড গ্রুপ আছে ওখানে তুমি জানাই দিবা। ওকে, আরেকটা কথা হচ্ছে এক জায়গায় থাকতে গেলে ঝামেলা তো হবে, এটা মাস্ট। তো একটা গিল্ডে তো প্লেয়ার অনেকেই থাকবে, যেমন এখনও 42টা প্লেয়ার আছে আমাদের গিল্ডে। তো <clears throat> একটা জায়গায় থাকতে গেলে যেমন হচ্ছে ঝামেলা হয়, তেমন আমাদের গিল্ডে ঝামেলা হবে, এটা স্বাভাবিক। তো এইটা হলে তোমরা কি করবা? তো এইটার জন্য আমি বলে দিতে চাই যে যদি তোমাদের কোনো ঝামেলা হয়, কারোর সাথে কোনো রকম কোনো ঝামেলা, তাইলে হচ্ছে সেখানে তোমার কিছু বলার দরকার নেই। আমাদের পার্সোনাল যে গিল্ডের গ্রুপ আছে তুমি ওখানে বইলা দিবা যে অমুকে এই কথাটা বলছে বা এই নিয়ে একটা ঝামেলা হয়েছে, তখন আমরা পার্সোনালি হ্যান্ডেল করবো। মানে আমি গিল্ড লিডার বা অফিসার, অ্যাক্টিং লিডার যাই হোক না কেন, আমরা পার্সোনালি বিষয়টা হ্যান্ডেল করবো। তারপরে যদি দেখি যে তার ভুল বা তোমার ভুল, যাই হোক ওয়ার্নিং দেওয়া হবে বা একেবারে কিক টিক দেওয়া হয়ে যাবে, মানে দিয়ে দেবো আর কি, এটাই। ওকে, হ্যাঁ, আর হচ্ছে আরেকটা কথা যেটা না বললেই না, সেটা হচ্ছে অনেকের ইন্টেনশন থাকে যে ভাই নাহিদাপুর গিল্ডে যাবো, তারপর নাহিদাপুর সাথে সবসময় গেম খেলতে পারবো। আমি কিন্তু আমার গিল্ডের প্লেয়ারদের ওইভাবে টাইম কখনোই দেই না, ঠিক আছে? কারণ <clears throat> দিন আমি খুব একটা গেম খেলি না, কারণ আমার ফোনের ঝামেলা হয়েছে, পিসিটা আমি অন দিই সন্ধ্যার দিকে, একটু হচ্ছে স্ট্রিমের আগে ট্রেনিং করি, তারপরে হচ্ছে স্ট্রিমটা স্টার্ট নিই <clears throat> এবং স্ট্রিম শেষে আমার টিমমেটদের সাথে গেম প্লে করি, বা অনেকে অনলাইন থাকলে মাঝে মধ্যে তাদের সাথে গেম প্লে করি। তো এইটা তুমি ভাবতে পারবা না যে নাহিদা আপুর সাথে সবসময় গেম প্লে করতে পারবা এটা। ওকে, মাস্ট have আরেকটা রুলস, যেটা হচ্ছে তুমি কোনো গিল্ডের সাথে গিল্ড ভার্সেস গিল্ড দিতে পারবা না। ধরো হচ্ছে অন্য কোনো গিল্ডের একটা প্লেয়ার তোমার কাছে আসলো, এসে বললো যে চলো একটা গিল্ড ভার্সেস গিল্ড করি বা এসকে ওয়ার্ল্ডের সাথে ভার্সেস করি, তাইলে তুমি এটা করতে পারবা না যদি করো। আর যদি এই নিউজটা আমার কানে আসে, তোমাকে আমি কোনো ওয়ার্নিং দিব না, সোজা কিক দিয়ে দিব। কারণ এটা হচ্ছে আমি কোনো কন্ট্রোভার্সারি চাই না, আমি চাই হচ্ছে মানে এখানে কোনো ঝামেলা টামলা না হোক। আপাতত হচ্ছে আমার গিল্ড নিয়ে প্ল্যানিং অন্যরকম কিছু আছে, যেহেতু মানে এখন সেটা বাস্তব করা সম্ভব হইতেছে না, মানে <clears throat> আমার আরও টাইম লাগবে। তো পরে গিয়ে আমি হচ্ছে গিল্ডের জন্য একটা মেইন স্কোয়াড বানাই দিব, যারা হচ্ছে গিল্ড ভার্সেস গিল্ড করতে পারবে, বাট তোমরা পার্সোনালি কোনো গিল্ড ভার্সেস গিল্ড করতে পারবে না, এমনি তোমাদের পার্সোনাল স্কোয়াড নিয়ে গেম প্লে করতে পারো। আচ্ছা, ডট টেক নিয়ে যাদের সমস্যা থাকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে গিল্ডের মেম্বারদের সাথে না খেললে কিন্তু ডট টেকটা ফিল হবে না। তাই তুমি যদি তোমার কোনো ক্লোজ ফ্রেন্ড বা স্কোয়াড মেটকে নিয়ে আসতে চাও, নিয়ে আসতে পারো। বিহেভিয়ারগুলো ভালো হইলে বা এই রুলসগুলো মেনটেন করতে পারলে আমার কোনো সমস্যা নাই। তোমাদের সবাইকে স্বাগতম আমার গিল্ডে।
তো এই ছিল হচ্ছে শর্টকাট একটা ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছো। মানে খুব বেশি রুলস কিন্তু নাই, ঠিক আছে? নেম চেঞ্জ করতে হবে ডেইলি না, হচ্ছে সপ্তাহে 3000 ডটটাকে পূরণ করতে হবে, ফ্রেন্ডলি বিহেভিয়ার করতে হবে, আর কোনো গিল্ড ভার্সেস গিল্ড করা যাবে না, মানে পার্সোনালি কোনো ভার্সেস করা যাবে না। যদি কোনো ভার্সেস থেকেও থাকে আমাদের জানাবা, আমরা একটা মেইন স্কোয়াড তৈরি করে ওকে, আমি হচ্ছে গিল্ডের জন্য হচ্ছে আলাদা একটা স্কোয়াড মেক করে দিব, দরকার হয় কোনো সমস্যা নেই, বাট তোমরা পার্সোনালি এইটা করো না, কারণ কোনো কন্ট্রোভার্সারি আমি চাইতেছি না, কোনো ঝামেলাও চাইতেছি না, মানে আমি একদম শান্তিপ্রিয় একটা মানুষ, তো আমি শান্তিতে থাকতে চাই। তো এই রুলসগুলো যদি সবাই মেনটেন করতে পারো তাহলে অবশ্যই তোমাদের সবাইকে আমার গিল্ডে আমি স্বাগতম জানাবো এবং তোমাদের কিকও দেওয়া হবে না, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে অনেকের হচ্ছে নেম চেঞ্জ নিয়ে প্রবলেম থাকে, বা নেম চেঞ্জ করতে পারো না, বা নেম চেঞ্জ নেমটা একটা ভুল করে ফেলাই, তখন একটা হচ্ছে নেম চেঞ্জ কার্ড নষ্ট হয়ে যাবে। সেই উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে তোমরা যেই আইডির স্ক্রিনশটগুলো দিতেছি, ঠিক আছে, তুমি হচ্ছে এদের একটু পার্সোনালি নক করবা, এরাই হচ্ছে তোমার এই নেম চেঞ্জের যে ট্যাগটা এটা তোমাদের পার্সোনালি সবাইকে দিয়ে দিবে। তো তারপর নেম চেঞ্জ করে জয়েন রিকোয়েস্ট দিয়েও অ্যাকসেপ্ট করে নিব। তো এখানে হচ্ছে গিল আইডিটা শো করে দেই, গিল আইডি হচ্ছে 3053089006, ঠিক আছে? আর হচ্ছে ডিসক্রিপশন বক্সে তো দেওয়া থাকবে। তো এটাই হচ্ছে ভাই কথা, আমি গোছাই বলতে পারতেছি না, ঠান্ডা লাগছে, তারপরে এইরকম একটা ভিডিও, ঠিক আছে, অনেক লং হয়ে যাইতেছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যারা গিল্ডে আসবা নিজের হচ্ছে, ও আরেকটা কথা হচ্ছে যে হচ্ছে দুই দিনের জন্য বাড়িতে আসার কোনো দরকার নাই ভাই, হোদাই হচ্ছে ডায়মন্ড টপ আপ কইরা একটা নেম চেঞ্জ কার্ড নষ্ট করে দুই দিনের জন্য আসবে না। অবশ্যই রুলসগুলো সব মেনটেন করতে পারবা, যদি জেনে থাকো তাইলেই আসবা। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।